গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম। ৫:৪৫ বাজে, ঘুম থেকে উঠে গেছি, সমস্ত বাসি ঘরের কাজ টাজ সেরে নিয়েছি। এখনও মানে তোমার আমার তাড়াতাড়ি আমার ছেলেটা উঠে গেছে, তেমন কিছু রান্না করতে পারিনি। ভেবেছিলাম লোটে মাছ, ডাল আর তোমার লাল শাক ভাজা করব। তোমরা যদি ভাবো যে বাবা বৌদিটা কি ডেলি ডাল খায়, হ্যাঁ আমাদের একদিন ডাল করি দুদিন খায়। ডাল ভাত হয়ে গেছে, এবার লোটে মাছটা বসাবো। তার আগেই আমার ছেলে উঠে পড়েছে ঘুম থেকে। জাংমা করে লোটে মাছ করে আবার ছেলেটাকে নিয়ে শুয়ে পড়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, ওই যে ভাতের ফ্যান গলাবো।
উঠিস না, শুয়ে থাক।
মানে কত ভোরবেলা উঠবো, মনে হয় রাত্রিবেলা না ঘুমিয়ে রান্নাই করে রাখি। যাই হোক, লোটে মাছের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আজকের আর লোটে মাছে আলু দিইনি, যেহেতু লাল শাকটা ভাজবো ওই জন্য আলু আর দিইনি। তোমার লোটে মাছ করে এবার করবো লাল শাকটা ভাজবো ভেবেছিলাম, ভাজা হয়নি, বেলায় লাল শাকটা ভেজেছি, আর তো ভিডিও করতে পারিনি। পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজা হয়ে গেলে লাল লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি।
আমার 6:30 বাজে, উঠে পড়েছে।
এবার আদা রসুন টমেটোটা দিয়ে দেবো,
আসিস না, গরম গরম গরম, ভাতের ফ্যান ফ্যান। উ আছে, উ আসিস না,
দিয়ে ভালো করে কষে গোটা গোটা টমেটো এগুলি রেখেছি, লোটে মাছগুলি আমি আর কাটিনি। লোটে মাছগুলো জানি তো ঘেটে ঘ হয়ে যাবে, ওই জন্য আর লোটে মাছ কাটিনি।
আছে না। শাকগুলি নষ্ট করিস না বাবা, বুঝলে? শাকগুলি নষ্ট করেন না সোনা। গরম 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 গরম। হাত দিয়েছিস কেন? তোকে কি হাত দিতে বলেছি আমি? এই তো লোটা মাছটা বসে শাকটা কাটবো।
চল ঢাকা দিয়ে দিই, ভাঙুক ততক্ষণ। তা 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 এই তো লোটে মাছটা হলে শাকটা ভাজবো। দুটো শাকে কিচ্ছু পাইনি দাদা, পড়ে যাবে দাদা, আর ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, আর ঢাকা দিতে হবে না, ব্যাস এটা মরুক জলটা। যাচ্ছি লোটে মাছটা করে নি, এই তো হয়ে গেছে দাদা। শাকটা আর করবো না, বেলায় করবো। চ, তোর বাবাকে আর শাক নিয়ে যেতে হবে না। যা যা বাবার কাছে যা, আমি যাচ্ছি, যা বাবাকে ডাক, বাবাকে ডাক, যাচ্ছি, যা যা বাবাকে ডাক, যা বাবাকে বল বিছানায় তুলতে যা। সকালবেলা উঠে পড়লো না খুব। হয়ে গেছে লোটে মাছ, পুরোপুরি শুকনো হয়নি, তেলটা বেশি পড়ে গেছে, জল কিন্তু টেনে নিয়েছে। টাটা, হয়ে গেল আজকের মতো রান্না। লাল শাকটা রাত্রে ভাজবো, এই সরি রাত্রে না, বেলার দিকে ভাজবো, 11:30 11টা নাগাদ ভেজে নেবো।